Court of Justice সেখান থেকে প্রতিবাদ বলছে, আক্রমণ বন্ধ করো, ধ্বংস বন্ধ হোক, শিশু হত্যা বন্ধ হোক, গণহত্যা বন্ধ হোক। কিন্তু কোনো কথা শুনছে না, একের পর এক আক্রমণ শানাচ্ছে। এই কদিন আগে, আজকে শুক্রবার, গত রোববারে গাজার দক্ষিণ গাজাতে রাফাতে আশ্রয় শিবিরে মানুষজন খোলা আকাশের নিচে, তাদের কোনো আশ্রয় নেই, বসত বাড়ি থেকে সমস্ত কিছু ধূলিসাৎ, কোথায় যাবে, মৃত্যুর দিন গুনছে। আশ্রয় শিবিরে যেভাবে বোমা বর্ষণ করে একের পর এক প্রায় প্রতিদিন শেষ করে দেওয়া হচ্ছে, শিশু মহিলা সহ গণহত্যায় সামিল। আজকে কোনো রকম কোনো তারা বেপরোয়াভাবে আক্রমণ চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। এই প্রতিবাদ শুধু আজকে নয়, আমরা বিগত দিনেও ইসরায়েলি সরকারের এই ঘৃণ্য আক্রমণের বিরুদ্ধে প্যালেস্টাইনের ভূখণ্ডে প্যালেস্টাইন মুক্তির জন্য আমরা কিন্তু সোচ্চার প্রতিবাদে গর্জে উঠেছি। আজকে আমরা লক্ষ্য করছি যে এই আক্রমণের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ মদত। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন ফোনে কথা বলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে, তুমি চালিয়ে যাও, আরো চালিয়ে যাও, যে কোনোভাবে হোক এই প্যালেস্টাইন ভূখণ্ড, গাজা ভূখণ্ড দখলে আনতে হবে, আরো ধ্বংসলীলা চালিয়ে যাও। এইভাবে মারাত্মকভাবে আক্রমণ আনার চেষ্টা করছে, নিত্য নতুন কায়দায় আক্রমণ আনার চেষ্টা করছে। আমরা সেদিন চাঞ্চল্যকর খবর শুনলাম যে artificial artificial intelligence A I, এটাকে কাজে লাগিয়ে নির্বিচারে কিভাবে গাজার জনগণকে হত্যা করা যায় তার ষড়যন্ত্র চলছে এবং এইভাবেই আক্রমণ আনার চেষ্টা করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন যে ওই ভূখণ্ডটাকে পুরো মরুভূমি করে দাও, গাজার যাতে কোনো মানুষ আর না থাকে, সব শেষ করে দাও। প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে ওই গাজা যেখানে রয়েছে মানুষরূপী যে সমস্ত পশুগুলো, সেগুলোকে শেষ করে দাও। এবং অবরুদ্ধ পুরো গাজা, আজকে প্যালেস্টাইন ভূখণ্ড গাজা অবরুদ্ধ, কোনো জল নেই, কোনো বিদ্যুৎ নেই, কোনো আলো নেই, হাসপাতালগুলোর কোনো চিহ্ন নেই, যেভাবে শেষ করে দিয়েছে। আমরা জানি হাসপাতালের উপর কোনো সময় আক্রমণ হয় না, কিন্তু কে শুনে কার কথা, হাসপাতালের পর হাসপাতাল গুড়িয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আজকে সারা দেশ নয়, সারা পৃথিবী আজকে সোচ্চার আমরা লক্ষ্য করছি। এবং এটা ঘটনা, এই এই আগ্রাসনের বিরুদ্ধে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, যে কলেজগুলো আছে, বাইশটা বিশ্ববিদ্যালয় আজকে তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এমনকি ইসরায়েলের ছাত্রছাত্রীরা অবধি ওই ওই যে আক্রমণ চলছে, ইসরায়েলি আগ্রাসন, তার বিরুদ্ধে তারা এসে বলছে যুদ্ধ বন্ধ করো, গণহত্যা বন্ধ করো, শিশু হত্যা বন্ধ করো। এইভাবেই আজকে ক্যাম্পাসে ক্যাম্পাসে আন্দোলন চলছে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, Britain, France, Australia, Canada, সেইখানে অবধি বিশ্ববিদ্যালয়গুলো আজকে আন্দোলনে সামিল। শিকাগো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আন্দোলন করে যাচ্ছে, পুলিশের ব্যারিকেড একটার পর একটা ভেঙে তারা এগিয়ে যাচ্ছিল এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ও সে একই চেহারা, আন্দোলনে উত্তাল। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে, পারেনি, কারণ কি? তারা আন্দোলনে উত্তাল। এই আক্রমণ বন্ধ করা হোক। আমিও বলছি, আমরা এই ত্রিপুরা এই চ্যাপ্টার থেকে আমরা বলছি, শান্তি সংহতি চ্যাপ্টার থেকে বলছি, আমাদের রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোও যাতে, কলেজগুলোও যাতে এই যে আগ্রাসন চলছে তার বিরুদ্ধে সোচ্চার হয়। এই নৌজওয়ান যদি সোচ্চার হয়, তাহলে আগামী দিনে সত্যি সত্যি আমরা আমাদের যে এই যে যুদ্ধ, এই যুদ্ধ বন্ধ করতে আমরা সক্ষম হব। চাপ সৃষ্টি করতে হবে। শুধু তাই নয়, আজকে দেখা যায় যে ভারতবর্ষ জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সারির সদস্য ছিল, যে ভারতবর্ষ প্যালেস্টাইন মুক্তির জন্য রাষ্ট্রসংঘে বক্তব্য রাখত, যে ভারতবর্ষ তৃতীয় বিশ্বের দেশগুলো রাষ্ট্রসংঘে ভারতের বক্তৃতা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত, সেই ভারতবর্ষ আজকে আমরা লক্ষ্য করছি ইসরায়েলের সাথে তার বন্ধুত্ব চলছে। ভারতের প্রধানমন্ত্রী ইসরায়েল যাচ্ছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী ভারতে আসছেন এবং মিলন চলছে। এবং দেখা যায় ইসরায়েলি অস্ত্রশস্ত্র ভারতে আসছে এবং গোপন যে ওই যে পেগাসাস, মানে ওই যে, ওই যে ফোনের মাধ্যমে গোপন যে তথ্য, সেই তথ্যের যন্ত্রপাতি আজকে ইসরায়েল থেকে আসছে। আমরা প্রতিবাদ জানাই যে, যে প্যালেস্টাইনের সাথে আমাদের বন্ধুত্ব ছিল, ইয়াসের আরাফাত, যিনি প্যালেস্টাইন মুক্তি সংগ্রামের নেতা ইয়াসের আরাফাত, তিনি ভারতবর্ষে এসেছেন একাধিকবার, ভারত ছিল তার বন্ধু রাষ্ট্র। এই জায়গা থেকে আমরা আজকে কত দূরে সরে গেছি। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের গঠবন্ধনের মাধ্যমে আজকে আমরা ইসরায়েলের সাথে বন্ধুত্ব করছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাটি দিয়ে যখন যাচ্ছিল, স্পেনের থেকে সম্মতি নেওয়ার চেষ্টা করেছিল, স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী বলছে কোনো অবস্থায় আমরা আমাদের রাষ্ট্রে নোঙ্গর করতে দেব না, এই অঞ্চলে আর যুদ্ধ চাই না, আর বারুদ চাই না, আর গোলাগুলি চাই না, আমরা চাই শান্তি। চিন্তা করে দেখুন, ভারতবর্ষ থেকে বিস্ফোরক যাচ্ছে। এই ছিল আমাদের ভারতবর্ষ? মোটেই না। সারা ভারত, সারা পৃথিবীতে সমৃদ্ধ একটা ভারতবর্ষ ছিল, সেই জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের শ্রমিকরা আজকে ইসরায়েলের এই কদিন আগে পনেরো জন কর্মী ইসরায়েল থেকে কর্মকর্তা এসেছিল ভারতবর্ষের মধ্যে। এসে তারা বলছে, তোমাদের রাজ্যের, উত্তরপ্রদেশ এবং হরিয়ানাতে এসে বলছে, তোমাদের রাজ্যের যারা শ্রমিক রয়েছে, যারা বেকার রয়েছে, আমাদের এখানে পাঠিয়ে দাও। সাথে সাথে আমাদের কর্তা ব্যক্তিরা পত্রপাঠ রাজি হয়ে গেছে, পাঠিয়ে দেব। ওইখান থেকে বেঞ্জামিন নেতানিয়াহু ফোন করছে ভারতের প্রধানমন্ত্রীর সাথে, আরো শ্রমিক পাঠাও। আমাদের ইসরায়েলে শ্রমিক নেই, কাজ আছে, আর ভারতবর্ষে শ্রমিক আছে, কাজ নেই। কি দুর্ভাগা দেশ! আজকে বিভিন্ন দেশে দেশে আমাদের দেশের বেকার ছেলেমেয়েরা সমৃদ্ধশালী, তারা আজকে ছড়িয়ে যাচ্ছে। একটা দেশের মানব সম্পদ সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। এই সম্পদ যখন দেশ থেকে চলে যায়, সবচেয়ে হারা হয়ে যাই আমরা, অত্যন্ত দুর্ভাগ্যের। এই রকম একটা অবস্থার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। আমি বন্ধুগণ, আমরা All India Peace and Solidarity অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই এবং প্রতিবাদে গর্জে উঠুন, এই যুদ্ধ বন্ধ করতে হবে, এই গণহত্যা বন্ধ করতে হবে, এই শিশু হত্যা বন্ধ করতে হবে। আমরা শান্তি চাই, আমরা শান্তির মধ্য দিয়ে বিকাশ চাই, তার মধ্য দিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে।